ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘাড়ের উপর পাড়ের বোঝা। আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘাড়ের উপর পাড়ের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, এই পাগলের দান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
মাশাআল্লাহ, বেশক।
ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘাড়ের উপর পাড়ের বোঝা। আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘাড়ের উপর পাড়ের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, এই পাগলের দান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
মাশাআল্লাহ, বেশক।